চীন পোলট্রি শিল্পে বিশাল সাফল্য অর্জন করেছে, যা তাদের অর্থনীতিতে উল্লেখযোগ্য ভূমিকা রাখছে। এ সেক্টরের মাধ্যমে তারা মাংস উৎপাদন ও প্রসেসিং করে বছরে বিলিয়ন ডলার আয় করছে। এর পেছনে রয়েছে সুপরিকল্পিত উৎপাদন কৌশল, আধুনিক প্রযুক্তির ব্যবহার এবং বৈশ্বিক চাহিদা পূরণের লক্ষ্য। চীন পোলট্রি উৎপাদনে আধুনিক খামার প্রযুক্তি ও উন্নত ব্রিডিং সিস্টেম ব্যবহার করে। এর ফলে উৎপাদনের গুণগত মান উন্নত হয় এবং উৎপাদন খরচ কমে আসে। উন্নত প্রসেসিং কারখানাগুলোর মাধ্যমে তারা মাংস প্যাকেজিং এবং মান নিয়ন্ত্রণ নিশ্চিত করেছে। ফলে আন্তর্জাতিক মান বজায় রেখে রপ্তানিযোগ্য পণ্য উৎপাদন সম্ভব হচ্ছে। চীন তাদের পোলট্রি পণ্য প্রধানত ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে রপ্তানি করে। বৈশ্বিক চাহিদা এবং ক্রেতাদের আস্থার কারণে এই বাজার দিন দিন সম্প্রসারিত হচ্ছে। তাছাড়াও তারা প্রতিনিয়ত তাদের মাংস উৎপাদন এবং প্রসেসিংয়ে নতুন প্রযুক্তি যোগ করছে, যেমন robotic processing, cold chain management এবং বায়োসিকিউরিটি ব্যবস্থা। এটি তাদের প্রতিযোগিতামূলক অবস্থান ধরে রাখতে সাহায্য করছে। তাছাড়াও চীনা সরকার এই খাতে ব্যাপক বিনিয়োগ এবং নীতিগত সহায়তা প্রদান করছে। ট্যাক্স সুবিধা, প্রযুক্তি উন্নয়ন এবং রপ্তানি প্রক্রিয়ায় সহায়তা তাদের বৈশ্বিক নেতৃত্ব নিশ্চিত করছে। এই সফলতার গল্প থেকে বাংলাদেশ সহ অন্যান্য উন্নয়নশীল দেশগুলো শিক্ষা নিয়ে নিজেদের পোলট্রি সেক্টরে উন্নয়ন ঘটাতে পারে। সঠিক পরিকল্পনা ও প্রযুক্তি ব্যবহার করলে বৈশ্বিক বাজারে প্রতিযোগিতা করা সম্ভব।